নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমরা আছি ডায়মন্ড হারবার এফসির ক্লাবে, যে ক্লাবটি এখানে সেন্ট্রাল পার্কে, বিধাননগর সেন্ট্রাল পার্কে, এখানেই ওনারা এনাদের হোম গ্রাউন্ড। আমাদের সঙ্গে আছেন দলের অন্যতম শীর্ষকর্তা আকাশ ব্যানার্জি, কিবু ভিকুনাকেও আমরা দেখতে পাচ্ছি পাশে বসে। আমরা কিবুর সঙ্গে কথা বলেছিলাম মাঠে। আকাশ, এটা হাড্ডাহাড্ডি ম্যাচে তোমরা জিতলে, অপরাজিত ছিল সুরুচি সংঘ, সেই তকমাটা তোমরা কেড়ে নিলে, কতটা তৃপ্ত তুমি?
ম্যাচের চারটে ম্যাচ খেলে দশ পয়েন্ট এখনো পর্যন্ত, মানে ম্যাচের অনুযায়ী কম ম্যাচ খেলে সবার পয়েন্ট হিসাবে তো আমাদের অবভিয়াসলি টেবিলের টপে থাকবো, কিন্তু অনেক টিম যেহেতু পাঁচটা ম্যাচ খেলে বেশি ম্যাচ খেলে, পাঁচটা খেলেছে, দশ চারটে খেলেছে, খুশি তো থাকবো।
বেশি ম্যাচ খেলেছে Mohammedan sporting, পাঁচটা খেলেছে, তোমরা চারটে খেলেছো।
আর তারা একটা গ্রুপ লিগে টপে ছিল, তাদেরকে হারানো তো ভালো লাগবে নিশ্চিন্তে।
তোমাদের গোলকিপারকে নিয়ে কিছু বলবে? আকাশ, তারও নামও আকাশ ঘটনা চক্রে ডাক নাম।
আগে গত বছরও আকাশ, ও আকাশ তো একটা ভালো প্লেয়ারই, গত বছরও আমাদের টিমে ছিল, প্রত্যেকটা ম্যাচ খেলেছে, এবছরও খেলেছে, কখনো কখনো খারাপ খেলে, কখনো কখনো ভালো। এটা তো একটা প্লেয়ারের লাইফেই থাকে কোনো ম্যাচ। তো আজকে খুব ভালো খেলেছে, কয়েকটা সেভ খুব ভালো করেছে।
এই দলটা নিয়ে প্রত্যাশা কতখানি? সুপার সিক্সের তো পথে আমরা অনেকটাই এগিয়ে গেল ডায়মন্ড হারবার।
না, এখন এটা বলাটা ঠিক না, তবে অবভিয়াসলি আমরা তো প্রত্যেকবারই আমরা চ্যাম্পিয়নশিপের জন্যই খেলি।
খেল
আমরা নেক্সট ম্যাচটা নিয়ে এখন ভাবছি কি, কারণ কি এবছর যদি একটা জিনিস লক্ষ্য করে থাকো, মানে কেউ কি ভালো টিম সবাই করেছে, খারাপ কোনো টিমকে তুমি বলতে পারবে না যে অ্যাভারেজের নিচে। তার জন্য দেখবে এবার যে কেউ মানে আমার আমি পাঁচ আমার থেকে কেউ যে নিচে, সে যে পাঁচ পয়েন্ট নিচে বা সেকেন্ড নিচে, এরকম কোনো ব্যাপার নেই। তারা পয়েন্টস নিয়ে কিন্তু সবাই ঘাড়ে ঘাড়েই আছে। তো ওদের ইভেন এইবারের টুর্নামেন্টে আমাদের গ্রুপে স্পেশালি ড্র করাটাও মুশকিল, ড্র করলেও আমাদের পিছিয়ে যেতে পারে, এরকম সিচুয়েশান আছে।
আহ, বিপক্ষ কোচ দাবি করছেন যে আপনাদের হোম গ্রাউন্ডে ম্যাচ খেলছেন বলে আপনারা বেশি অ্যাডভান্টেজ পাচ্ছেন, এবং ম্যাচ শুরুর আগেও একটা দেখলাম যে ডাগ আউট নিয়ে একটা সমস্যা হয়েছিল।
এটা কি ডাগ আউট নেই? ডাগ আউট আমরা বসেছি, রুলস হিসাবে ওনাদের ডাগ আউট ছিল, তো ওনারা বলেছেন আমরা উঠে গেছি। আমরা প্রথমে মাঠে এসেছি, আমরা রেগুলার এখানে বসি, তাই তো ওরা বলেছে না আমরা ফার্স্ট টিম, আমরা এখানে ডাগ আউট, তো আমরা উঠে গেছি। এটা তো এখানে আবার এর বলা তো কিছু নেই। আর মাঠ নিয়ে সমস্যা, এটা যদি একটা কোচ কমপ্লেন করে, এর থেকে লজ্জাজনক কোনো ব্যাপার নেই। আজকে আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি Mohun Bagan Mohun Bagan এর মাঠে খেলে, East Bengal East Bengal এর মাঠে খেলে। কিন্তু আমি যদি বলি, আমি তো আমার লক্ষ্য হচ্ছে আমি ভালো মাঠে খেলবো ফুটবল, মাঠ যেখানেই হোক, হোম গ্রাউন্ড আবার এ কি, মাঠটা তো মাঠটা তো আবার স্কেচ করে ডায়মন্ড হারবার বানিয়ে দেয় না, ওখানে কিছু এঁকে রাখে না, কাঁচি দিয়ে ডায়মন্ড হারবার কিছু করে রাখে মাঠে, যে ডায়মন্ড হারবারের মাঠে খেললে প্লেয়াররা খেলতে পারবেন, এটা আবার কোনো বোকা বোকা কথা। মাঠ বাজে হলে কমপ্লেন করলেও ঠিক আছে, যে মাঠ ভালো বাজে তাও কিন্তু আমাদের বাজে মাঠে খেলা দিচ্ছে। মাঠের যদি ভালো পাঁচটা মাঠ থাকে, তার মধ্যে কিন্তু বিধাননগর একটা মাঠ, তো সেই ভালো মাঠে ফুটবল খেলা হচ্ছে, এটা নিয়ে যদি কোনো কারোর সমস্যা থাকে, এটা নিয়ে আমার কোনো মানে রিয়াকশান দেওয়াই বোকামি।
নিশ্চয়ই না।
বড্ড বাজে রিয়াকশন, মানে বড্ড বাজে কমপ্লেন, মানে বাচ্চা বাচ্চা কমপ্লেন। এটা কোনো কমপ্লেন হলো? আর মাঠ কি আমরা ঠিক করবো না এটা কি কারা ঠিক করে, যে টুর্নামেন্ট অর্গানাইজ করে? এটা তো আমাদের হাতে নেই যে আমাদের,
এটা আইএফএ, ইয়ে তোমরা যে প্রত্যেকটা ম্যাচ বিধাননগরে খেলছো, এই সিদ্ধান্তটা আইএফএ, এটা তোমাদের নয় তো করে।
এটা কখনো হতে পারে? এটা কোনো কোয়েশ্চেন?
আর
এই আমাদের আজকে আমরা খেলা শুরু হওয়ার, টুর্নামেন্ট শুরু হওয়ার আগে একটা মিটিং হয়েছে, আমাদের বলেছে এই মাঠে খেলা হবে। আমরা ছজন যাদের সাথে ম্যাচ আছে আমরা অলরেডি ফেসবুকে আমাদের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি এই মাঠেই খেলা হবে। আমরা কি এই ম্যাচটা বুঝে কি আমাকে এই মাঠে নিয়ে এরকম ধরিয়ে আছে? এখনো পর্যন্ত আমরা ছটা মাঠের শিডিউল, ছটা ম্যাচের শিডিউল পেয়েছিলাম, সাতটা ম্যাচ, কারণ কি আমরা একটা বাইরে ছিল, তো তার জন্য আমরা ছটা ম্যাচের যদি হিসাব করে দেখো ছটা মাঠের শিডিউল আমাদের এখানেই দেওয়া ছিল। এবার পরের মাঠে পরেরটাতে কোথায় গিয়ে খেলাবো? আমি যদি বলি এখন Mohun Bagan কে আমার মাঠে, এটা কি আমার কথা হবে? যেখানে যেতে বলবি সেখানে যাবো। শুধু আমার একটাই ডিমান্ড আইএফের কাছে আমি শুরু থেকে করে এসেছি ফার্স্ট ডিভিশন থেকে, যে আমাদের মাঠটা যেখানেই খেলা দাও মাঠটা যেন ভালো হতে হবে, যেন প্লেয়াররা ভালো করে খেলে। কারণ কি টাকা পয়সা দিয়ে টিম করি, এরাও সারা বছর খেলে, কখনো আমার টিম থেকে ধরো অন্য টিমে চলে যায়, একটা যদি মাঠের কারণে একটা বড় অ্যাক্সিডেন্ট হয়, তারাও এমনি ইন্ডিয়ান ফুটবলে সব সবসময় সব প্লেয়াররা ভালোভাবে স্যালারি পায় না, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ
তাদের যদি একটা চোটের জন্য মাঠের জন্য যদি সারা বছরটা যদি নষ্ট হয়ে যায় সেটা তো বাজে।
নিশ্চয়ই, এবং এটা
আমি তার জন্য বারবার রিকোয়েস্ট করি যে ভালো মাঠে যেন খেলার দিই, তার কিছু না।
আর তাছাড়া এটা খুব কমন সমস্যা যে ইনজুরির জন্য একটা উঠতি প্লেয়ার উঠতে পারছে না, তার কেরিয়ার শেষ হয়ে গেল।
I think গত দু বছর আগে বোধহয় সেকেন্ড ডিভিশন না ফিফথ ডিভিশনের একটা বোধহয় কমপ্লেন এসেছিল, করে খাটালের মতন মাঠে খেলানো হচ্ছিল, তো হ্যাঁ ফোর্থ ডিভিশনে।
থার্ড ফোর্থ ডিভিশন।
তো আলটিমেটলি বাজে, আমার ভালো মাঠ চাই। এটা তো কোনো, এটা তো খুব বোকা বোকা করছেন যে আমি এই মাঠে খেলবো না ওই মাঠে। আমার একটাই ডিমান্ড, আমার ভালো মাঠ দাও, আমি সেখানে আমি একটা কথা বলি, আমি তো মোহন আমি তো মোহামেডানের সাথে গিয়ে ওদের মাঠে খেলে জিতে এসেছি, তাই আমি তো আটটা বাইরে গিয়েও আবার হেরেও এসেছি।
না আমাদের তো কোশ্চেন নয়, আমরা একটা হ্যাঁ নিশ্চয়ই গত বছর জিতে এসছো
তো মাঠ নিয়ে আমি কেন, আমি হেরে গেলে কি বলবো যে মাঠ খারাপ? এটা কোনো কথা হলো?
আরেকটা যেটা বিষয় দেখা যাচ্ছে যে ডাগ আউটে প্রতিপক্ষ কাউকে স্মার্টফোন নিয়ে দেখা গেছে, সেই বিষয়ে কি আপনারা আইএফএ কে অভিযোগ জানাবেন?
স্মার্টফোন একশোবার জানাবো, এটা কি উচিত আপনি বলুন না? একটা কি নিয়ম তো ফুটবলে তো সামান্য নিয়ম আছে। হ্যাঁ আমরা হয়তো সিএফএল এ ওরকম ওয়ার্ল্ড লেভেলের মতো অতটা প্রফেশনাল করতে পারি না, কিন্তু কিছু কিছু তো বেসিক সিস্টেম আছে, সেইগুলো তো মানতে হবে। আমি ডাগআউট একটা ফোন নিয়ে বসে থাকবো, এটা কোনো কথা? আমি দেখেছি, আমার কাছে ছবি আছে, এবং আমি শুনেছি যে ইন্টারভিউতে উনি স্বীকারও করেছে, অথচ ম্যাচ রেফারি কিন্তু বলছে না, ডিউরিং ম্যাচে কিন্তু আমরা কমপ্লেনও করেছি, বাট আমরা অফিসিয়ালি একটা চিঠিও দেবো। এটা একটা সিস্টেম আছে, সামান্য কিছু সিস্টেম মানতেই হবে।
নিশ্চয়ই।
খুব বোকা বোকা জিনিস যে মাঠে আমি ফোন নিয়ে বসে থাকবো, ডিউরিং ম্যাচ আমি কথা বলবো, কেউ বলছে আমি টিম, আরে আমার তো দেখার দরকার নেই, তুমি টিম লিস্ট দেখছো না, তুমি টিম লিস্ট নাও দেখতে পারো, তুমি অন্য কিছুও করতে পারো, তোমার মাঠের নিয়ম নেই তোমার। তাহলে আমি আমার কোচকে বলবো যে মাঠে গিয়ে ফোনটা নিয়ে বসে থাকতে।
আমাদের কতদিন আগে কলকাতা লিগের ডার্বি হয়ে গেল, ডার্বিতে খুব একটা লোক হলো না। আকাশ, তুমি ফুটবলের সাথে দীর্ঘ তিন বছর ধরে অঙ্গাঙ্গিভাবে যুক্ত, এটা তুমি কতটা তোমার কাছে হতাশজনক লেগেছে যে একটা বড় টিমের?
আমি নিজে দর্শক নিয়ে তো আমি কোয়েশ্চেন করতে পারি না, কারণ কি Mohun Bagan আর East Bengal এর আবেগটা অন্য, তাদের মানুষ প্রেম করে। অনেক সময় যে অনেক কারণে হয়তো মাঠ ভর্তি হলো না, কিন্তু তার খেলা তো প্রচুর লোক দেখেছে, ভালোবাসে। আমি যেমন নিজে Mohun Bagan এর সাপোর্টার, জিতেছি খারাপ লাগে, হেরে গেছি হেরে গেছি বড্ড কষ্ট পেয়েছি।